তো গাইস, এই যে চাঁদের মতন যে মুখটা দেখছো, যেটা জল জল করছে, সে হচ্ছে কি মনে। চাঁদ যেরকম পনেরো দিন গ্যাপে গ্যাপে ওঠে, তো আমার ভিডিও ঠিক পনেরো দিন গ্যাপে গ্যাপেই আসছে, কারণ আমি চাঁদ।
চাঁদ রোজ ওঠে, মেঘলায় ঢাকা থাকে, চাঁদ রোজ ওঠে।
কি তো যাই হোক, আমিও মাঝে এরকম মেঘে মেঘে ঢেকে যাই।
তুই অমাবস্যা।
অমাবস্যা মনে রে, এখানে এইখানে ভাগনা ছাড়া তোদের শহর থেকে আমি ফর্সা,
হ্যাঁ, তো পনেরো দিন বাদে অমাবস্যা, পনেরো দিন বাবা।
বাপরে বাবা, ঢপ দিতে পারলি না।
ঠিক আছে? তো এই হচ্ছে ঘটনা। তারপরে চুলদাড়ি কাটিয়ে এসেছি। এখানে প্রত্যেক কটা আইটেম বলবার জন্য আলাদা আলাদা লোক রেখেছি, তো এক একজন লোক একটা আইটেমের নাম বলবে।
হুম,
এটা কি আইটেম?
মাছের ঝুড়ি, লোটে মাছের।
এই হচ্ছে কি একটা লোক, এ হচ্ছে কি শুধু এই আইটেমটার নাম বলবে। তারপর এইটা কি আইটেম আছে? এই যে আরেকজন, এটা কি আইটেম?
হ্যাঁ বল, হ্যাঁ বল, আমি জানি না।
আজকে টাটকা করা হচ্ছে ডাল আর এই যে ঝুড়ি আর এই উচ্ছে কুমড়ো ভাজা আর এই মাছ, আর ওটা হচ্ছে কালকে।
এটা হচ্ছে কি ডাল। হুম হুম অনেকদিন আগে আমি আমাদের পাড়ার পুজোর ব্লগ আপলোড করেছিলাম, তারপর তো প্যান্ডেল হয়ে গেছে, ঠাকুর চলে এসছে। কিন্তু আজকে সকালবেলা হয়েছে বৃষ্টি, তার সাথে ঝড় হালকা পাতলা। তো আমাদের পুজোর ব্যানার ছিঁড়ে গেছে, উপরে প্যান্ডেলের তাঁবু হালকা পাতলা একটু নড়ে চড়ে গেছে। তো সেখান থেকে পড়ছিল হচ্ছে কি জল। তো সকালবেলা উঠলাম আমরা, প্যান্ডেলের লোকের সাথে হাতে হাতে কাজ করলাম। তারপর গেলাম হচ্ছে কি চুল কাটাতে, তারপর চলে আসলাম দিদি বাড়িতে খাওয়া দাওয়া করতে। একদম সুন্দর লাইফ মনে হচ্ছে।
সবাইকে বল যে চুল কাটিয়ে স্নান করে এসেছি, নাহলে বলে চুল কেটে বলে গিয়ে চুল কাটিয়ে দিদি বাড়ি চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, তো ওই ঋতু চুল বোঝাই তো যাচ্ছে। হ্যাঁ,
এটা খুদ, কথার খুদ।
তো মানে স্নান না করে কে খেতে বসে? চুল কাটিয়ে এসে কেউ বসে? এটা তো কমন সেন্স, তাই না? এটা তো কমন সেন্স বলে এটা। আহ কি বাজে হয়েছে।
কি হয়েছে?
কি বাজে হয়েছে।
এখন দিক থেকে জামাইদা ভালো রান্না করে। চিকেন বলো, মটন বলো, মাছের ঝোল, কুমড়ো পাতা ভাজা, যাই হোক না কেন, প্রত্যেক কটা আইটেম এখন দিদির থেকে জামাইদা ভালো রান্না করে।
কুমড়ো পাতা ভাজা।
জামাইদা, হ্যাঁ হ্যাঁ, কোনটা?
Lote macher jhuri ভালো হয় নাই? Lote macher jhuri ভালো হয় নাই?
এইটা?
হুম,
এটা দারুণ বাজে হয়েছে। খারাপ তো বলিনি আমি, আমি বলেছি এটা দারুণ বাজে হয়েছে।
বাজে ছেলে।
এটা মানে শুধু বাজে তো বলবো না, দারুণও বলছি আমি।
এসো না, এটা ভালো হয় নাই লোটে মাছের ঝুড়িটা?
কোনটা? হুম
হুম, সে তো বলবেই, থাকতে তো হবে তোর সাথে, আমি তো
আমি এখন খাইনি, আমাকে জিজ্ঞাসা করবো না।
কি বলা, না ভালো হয় নাই।
বাড়ি চলে যাবো না। এ ভালো করে বলো দেখি জামাইদা।
হুম ভালো।
হুম,
উচ্ছে কুমড়োটা আগে খা, উচ্ছে কুমড়ো ভাজা
কোনটা? উচ্চ কুমড়ো তো বাড়ি নিয়ে যাবো আমি।
গিয়ে মারে খাওয়াবি।
উচ্চ কুমড়ো, যে কোনো খাবার সবাই মিলে খেতে হয়,
উচ্ছে কুমড়োটা খা, ঠিক আছে? উচ্ছে একদম খাস না, উচ্ছেটা খা।
যে কোনো খাবার সবাই মিলেমিশে খেতে হয়।
হ্যাঁ, তুই একা খা, আমরা মিলেমিশে খেয়েছি সবাই।
হুম, উচ্ছে উচ্ছে কোনো খাবারই না আসলে।
কি বাজে খাওয়া, আমায় বলে রান্না বাজে।
হুম,
দেখো লোটে মাছের ঝুড়ির সাথে উচ্ছে ভাজা মিলায় খাচ্ছে।
যাতে যাতে উচ্ছের মধ্যে লোটে মাছের ফ্লেভারটা থাকে, সেই কারণেই শুধু যাতে।
ও দাঁতটা খেতো না লাগে।
হ্যাঁ একদম ঠিক, মামা বুঝতে পারে। তো সবার শেষ পাতে লোকে চাটনি পায়েস খায়, আমি খাচ্ছি হচ্ছে গিয়ে কাতলা মাছ। তো এটাই হচ্ছে গিয়ে আমার শেষ পাতের খাবার। আমি এখানে খাচ্ছি, তার পিছনে কিন্তু সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড আছে, ময়ূরের ব্যাকগ্রাউন্ড। এরকম অরিজিনাল ময়ূরের ব্যাকগ্রাউন্ডে আমার আমরা ব্রেকফাস্ট করেছিলাম, সেটা হচ্ছে কি জয়পুর গিয়ে, যেখানে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করছিলাম আর জানলা দিয়ে কিসের আওয়াজ পাচ্ছিলাম দি ময়ূরের আওয়াজ, তাই না আমার?
হুম, হ্যাঁ হ্যাঁ, তখন তো এরকম ব্লগিং করতাম না।
হুম, না সিরিয়াসলি, আমরা ওই জন্য কোন পাখি না কিসের আওয়াজ।
দেখি দেখি ময়ূর ওপেন ঘুরে
হ্যাঁ, সত্যি ময়ূর।
হ্যাঁ হ্যাঁ, জানলার খুললাম দেখি ময়ূর ঘুরে বেড়াচ্ছে তিন চারটে।
বেড়াচ্ছে জানলার চারপাশ দিয়ে, তাও একটা না তিনটে ছিল। ভাগ্যিস মানবের কথা শুনিনি, আমাদের ধারণা ছিল রাজস্থান খুব গরমের জায়গা।
গরম, হ্যাঁ ঘাম ফাম হবে।
হ্যাঁ, তো সম্রাট বলছিল না যে ওখানে ঠান্ডার সময় ঠান্ডা, আমরা ঠান্ডার সময় গেছিলাম।
হ্যাঁ
তো মানব জ্যাকেট নেয়নি ওভার কনফিডেন্সের জন্য।
হ্যাঁ হুম,
সম্রাট বললো তুমি জ্যাকেটটা নিয়ে যাও, লাগবে। প্লেনের দিয়ে যখন আমরা নামছি জয়পুরে, বলছে ইয়াকার হ্যাঁ দশ ডিগ্রি সেলসিয়াস।
यहाँ का तापमान दस ডিগ্রি সেলসিয়াস है।
মানব প্লেনের মধ্যে কেমন কেঁপে উঠলো শুনে, ঠিক আছে।
হ্যাঁ হুম, জ্যাকেটের গল্পটা বলছি শোনো।
ওখানে গিয়ে আগে জ্যাকেট কিনেছিল, তারপর করেছিল।
ওখানে আমার কাছে খুব সামান্য টাকাই ছিল, ঠিক আছে। হ্যাঁ, যে পাঁচ সাত হাজার টাকা হাত খরচা হয়ে যাবে, দিদি জামাইদের সাথে আছি, খুব বেশি পয়সা তো লাগবে না, তাই পাঁচ হাজার টাকাই ছিল আমার কাছে।
ঝেড়ে নিয়ে এসছো?
এবার সন্ধ্যের সময় একটা অটো, এবার বাইশশো টাকা কোথায়, পঁয়ত্রিশশো টাকা।
বাইশশো টাকা জ্যাকেট, তাহলে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এইবার ওখানে এক অটো স্ক্যাম হয় ওখানে।
তখন আমরা জানতাম না যেরকম স্ক্যাম
এবার ওখানে আমরা অটোওয়ালার সাথে গেছি, ওই অটোওয়ালার জিজ্ঞাসা করছি এখানে সামনে কোথাও মার্কেট আছে, ভালো জ্যাকেট ফ্যাকেট দোকান আছে?
বা সুপার মার্কেট।
বলছে হ্যাঁ হেভি হেভি জায়গা আছে। এবার নিয়ে গেল একটা দোকানে, দেখলাম না মোটামুটি সাজানো গোছানো ছিল, তাই না দোকানটা।
ওখানে আবার দেখালো কি রাষ্ট্রপতি পুরস্কার এই সেই,
হ্যাঁ, রাষ্ট্রপতি পুরস্কার পুরস্কার দেখানো অনেক কিছু দেখালো। দেখানোর পর এবার দেখি একখানা জ্যাকেট দেখালো, তো জ্যাকেটে আগুন ফাগুন মেরে দেখাচ্ছে, বলছে এই চামড়ার জ্যাকেট, ওই চামড়ার জ্যাকেট, অনেক কিছু হলো।
উটের উটের
উটের উটের চামড়ার জ্যাকেট পুড়বে না।
পুড়বে না, আগুন লাগলেও জ্বলবে না।
তো যাই হোক জ্যাকেট ফ্যাকেট কিনলাম না, তারপর দাম কত বললো, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চার হাজার টাকা না কত হাজার টাকা বলছিল, সেখানে আমরা পাঁচশো টাকা মোটামুটি কমাবে না আর করে পঁয়ত্রিশশো টাকা হলো।
হুম,
আর দিদি দিদি নিলে ওখানে একখানা জুতো, ওই জুতো আমাদের শ্যামনগর স্টেশনে বিক্রি হচ্ছে গিয়ে হ্যাঁ
শ্যামনগর স্টেশনে না, ওই জুতো ওখানে নিয়েছিল কত, এগারোশো টাকা, ঠিক আছে।
এগারোশো টাকা, নর্মাল দড়ির জুতো, নর্মাল।
আসার আসার দিন, আসার আগের দিন ওই জয়পুরের একটা মার্কেট দিয়ে কিনলাম আশি টাকা।
হ্যাঁ সেম জুতো সেম। সেরকম করে ঘুরতে গেলে নর্মাল
হয় হয়, সব জায়গাতেই হয়।
বড় যে মল ফল আছে মলে কেনাকাটি করাই ভালো, খুচরা দোকানদার ছাড়া।
আর কোনো টোটো অটো বা গাড়ির ড্রাইভারের পাল্লায় তো পড়াই উচিত নয়।
না না, মানে কারো সাজেশনে কোনো দোকানে ঢোকা যাবে না।
হ্যাঁ।